অনেকদিন আগের কথা, মেঘনগরী নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন জটুদেব বর্মন। রাজার আপন বলতে শুধু তিনটা ছেলে ছিল। বড় ছেলে রাজকুমার হরিবর্মন, সে সবসময় শিকার করতে ভালোবাসত। মেঝ ছেলে অনিত বর্মন, সে সবসময় বিভিন্ন রকম বই কবিতা পড়তে ভালোবাসত। আর ছোট ছেলে ছিল মোহন বর্মন, সে সবসময় এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরে বেড়াতে পছন্দ করত। একদিন রাজা ঝটুদেব বর্মন তার সব ছেলেকে এক বিশেষ কারণে রাজদরবারে হাজির করে।
পিতাজি, হঠাৎ এমন জরুরি তলব করার কারণ জানতে পারি?
হ্যাঁ, তোমাদের এক বিশেষ কারণে এখানে ডাকা হয়েছে। ছোট থেকে তোমরা নিজের ইচ্ছে মতো বড় হয়েছ। আমি কখনো কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করিনি কিংবা কারোর ওপর কোনো আদেশ চাপিয়ে দিইনি। এখন আমার বয়স হয়েছে, আমি চাই তোমাদের মধ্যে যে উত্তম সেই রাজসিংহাসনে বসুক।
পিতাজি, আমাদের মধ্যে কে উত্তম তা আপনিই ভালো জানেন, তাই আপনি যাকে দায়িত্ব দেবেন আমি তা হাসি মুখে মেনে নেব।
হ্যাঁ পিতাজি, দাদা ঠিকই বলেছে। আমিও দাদার সাথে একমত। আপনি যাকে এই রাজ্যের দায়িত্ব দেবেন সেই এই রাজ্য পরিচালনা করবে।
ছোট রাজকুমার, তুমি কি বলো?
পিতাজি, আমি সবার ছোট, বড়রা মিলে যে সিদ্ধান্ত নেবে আমি তাতে একমত।
তোমাদের কথা শুনে ভালো লাগলো। আমি জানি তোমরা তিনজনে এই রাজ্য খুব ভালোভাবে পরিচালনা করতে পারবে, কিন্তু এক রাজ্যের মধ্যে তো তিনজন রাজা হয় না, কারণ তোমাদের তিনজনেরই এই সিংহাসনে বসার সমান অধিকার রয়েছে। তাই আমি তোমাদের তিনজনকে একটা পরীক্ষা করব, আর এই পরীক্ষায় তোমাদের মধ্যে যে পাশ করবে আমি তাকে রাজ্যের রাজা ঘোষণা করব।
পিতাজি, আমরা কি জানতে পারি আমাদের কি বিষয়ে পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ, জানতে পারবে, কিন্তু এখনই না, কারণ তোমাদের পরীক্ষা নেওয়া হবে এক মাস পর। আমি চাই তোমরা তিনজনে এই এক মাস পুরো রাজ্য ঘুরে দেখবে, আর পুরো রাজ্যের যত সমস্যা আছে সবগুলো ঠিক করবে। এরপর আমি পরীক্ষা নেব।
জি পিতাজি।
জি পিতাজি।
ঠিক আছে, এবার তাহলে তোমরা যাও। মহামন্ত্রী, আমি আপনাকে যা যা বলেছি আপনি সব ঠিক করে রেখেছেন তো?
হ্যাঁ মহারাজ, আপনার কথা মতো সব কিছু ঠিক করে রেখেছি।
বেশ, তাহলে এবার এই তিনজনের ওপর ভালো করে খেয়াল রাখবেন।
জি হুকুম মহারাজ।
রাজার হুকুমে তিন রাজকুমার রাজ্যের বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাজ্যের মধ্যে মধুমতি নামে একটা গ্রাম ছিল। এই গ্রামের যাওয়া আসার পথে কোনো গাছপালা ছিল না। এমনকি গ্রামের মানুষকে অনেক দূরের নদী থেকে খাবার জল আনতে হতো। এতে গ্রামের মানুষের অনেক সমস্যা হতো। চৈত্র মাসে এই গ্রামের রাস্তা দিয়ে আসতে অনেকেই অসুস্থ হয়ে পড়ত। এই কঠিন রাস্তা দিয়ে প্রথমে ছোট রাজকুমার মধুমতি গ্রামে প্রবেশ করে। না, আর পারছি না, তৃষ্ণায় গলাটা একদম শুকিয়ে গেছে। আহ, এখন যে জল কোথায় পাই? ওই তো জল। এই যে মেয়ে, একটু দাঁড়াও।
আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকেই ডাকছি, দাঁড়াও। আমাকে একটু জল খাওয়াবে? তৃষ্ণায় গলাটা একদম শুকিয়ে গেছে, আমি আর চলতে পারছি না।
হ্যাঁ, জল খাওয়াবো না কেন, এই নিন জল খান।
হ্যাঁ হ্যাঁ, দাও। আহ, জল পান করে শরীরটা একদম শীতল হয়ে গেল। কিছুক্ষণ আগেও মনে হচ্ছিল জল না পেয়ে হয়তো মরেই যাব, কিন্তু জল পান করিয়ে তুমি আমাকে নতুন জীবন দিলে। আচ্ছা, তুমি এদিকে কোথা থেকে জল নিয়ে আসছো?
কেন জানেন না, আমাদের গ্রামে জলের কোনো উৎস নেই। ওই অনেক দূরের নদী থেকে আমরা খাবার জল নিয়ে আসি, আর আমি ওখান থেকে জল নিয়ে আসছিলাম।
বলো কি, এত দূর থেকে তুমি জল আনছো? তাহলে তোমার এত কষ্টের জল আমাকে কেন দিলে?
বারে, তৃষ্ণার্তকে জল পান করানো যে পুণ্যের কাজ।
বাহ, মেয়েটা বাইরে থেকে যেমন সুন্দর, মেয়েটার মনটাও তেমনই সুন্দর।
কিছু ভাবছেন?
না না না, কিছু ভাবছি না। আচ্ছা, কি করলে তোমাদের এই কষ্ট দূর হবে আর কষ্ট করে জল আনতে হবে না?
কিছু বলেন না, জল তো আমাদের কাছে আসবে না, তাই আমাদেরকে জলের কাছে যেতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ, জল তোমাদের কাছে আসবে।
জল আবার আমাদের কাছে আসবে, সে কি করে?
নদী যদি তোমাদের দিকে এগিয়ে আসে?
তা কি করে সম্ভব?
সব সম্ভব। আমি এই রাজ্যের ছোট রাজকুমার। আমি কাল থেকেই নদী খননের ব্যবস্থা করব, যাতে করে এই গ্রামের সবার কষ্ট দূর হয় আর জল আনতে দূরে যেতে না হয়।
এ কি, আপনি রাজকুমার? তা আগে বলবেন না? আমি আপনার সাথে যেমন ইচ্ছে তেমন কথা বলছি, আমাকে ক্ষমা করে দিন রাজকুমার।
তুমি ক্ষমা চাইবে কেন? তুমি তো আমার জীবন বাঁচিয়েছ।
ঠিক আছে, তাহলে এবার আমি যাই রাজকুমার।
হ্যাঁ যাও, কিন্তু যাওয়ার আগে নামটা বলে যাও।
আমার নাম জ্যোৎস্না।
বাহ, তুমি দেখতে যেমন সুন্দর, তোমার নামটাও তেমন সুন্দর।
এই নামেই আমি এখানে নদী খনন করব। এই নদীর নাম হবে জ্যোৎস্না নদী।
ঠিক আছে, আমি তাহলে এবার যাই।
তুমি অনেক সুন্দর জ্যোৎস্না, তোমাকে আমি ছাড়ছি না। তোমার আলো দিয়ে আমার বাকিটা জীবন আমি আলোকিত করব। পরের দিন ছোট রাজকুমার লোক লাগিয়ে নদী খননের কাজ শুরু করে। পাশ থেকে জ্যোৎস্না এটা দেখে অনেক খুশি হয়। এর কয়েকদিন পর মেঝ রাজকুমার অমিত মধুমতি গ্রামে প্রবেশ করে। সে গ্রামে প্রবেশ করতেই দেখতে পায় গ্রামের মধ্যে একটা জায়গায় অনেক মানুষ জড়ো হয়ে আছে।
কানাই চুরি করে অনেক বড় অপরাধ করেছে, তাই কানাইয়ের বড় শাস্তি হওয়া দরকার। এই গ্রামে কোনো চোর নেই, কিন্তু কানাই চুরি করে গ্রামের সম্মান নষ্ট করছে, তাই কানাইয়ের বড় শাস্তি হওয়া দরকার।
আপনারা শুধু একটা মানুষকে শাস্তি দিতে যাচ্ছেন, কিন্তু কেন সে চুরি করেছে সেটা কি একবারও জানতে চাচ্ছেন?
চুরি করেছে এটাই বড় কথা, কেন চুরি করেছে তা জেনে আমরা কি করব?
কেন শুনবেন না? আপনারা গ্রামের সম্মানের কথা ভাবছেন, কিন্তু একটা মানুষের সমস্যার কথা শুনবেন না কেন?
ঠিক আছে ঠিক আছে, শুনছি। এই কানাই, বল কি জন্য চুরি করেছিস?
বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েগুলো আজ দুদিন হলো না খেয়ে আছে। এদিকে কাজ একটু কম পারি বলে কেউ সাথে করে কাজে নিয়ে যায় না। বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আর ভালো থাকতে পারি না। তাদের মুখে সামান্য খাবার তুলে দেওয়ার জন্যই চুরি করতে চেয়েছিলাম।
শুনলেন তো সবাই? এবার বলুন, এর শাস্তি হওয়া দরকার নাকি গ্রামের সবার শাস্তি হওয়া দরকার? কানাই কাকা কাজ কম পারে বলে আপনারা কেউ তাকে কাজে নেন না, কিন্তু সে বাবা হয়ে কি করবে? তার বাচ্চাদেরকে না খাইয়ে রাখবে বলুন?
হ্যাঁ, আমাদেরই ভুল হয়েছে। আমরা যদি তোমার কথা না শুনে সরাসরি কানাইকে শাস্তি দিতাম, তাহলে হয়তো কানাইয়ের বাচ্চাগুলো না খেতে পেয়েই মরে যেত। এই কানাই, তুই আমাদের ক্ষমা করে দিস। এই তোমরা কানাইকে ছেড়ে দাও, আর কানাই, কাল থেকে তুই আমার সাথে কাজে যাস।
ঠিক আছে জব্বার চাচা। বাহ, মেয়েটা যেমন সুন্দর তেমনই বুদ্ধিমতী। এমন মেয়েকে নিয়ে কিছু একটা ভাবতেই হবে। রাজকুমার অমিত জ্যোৎস্নার জ্ঞান ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে জ্যোৎস্নাকে মনে মনে পছন্দ করে। এর কিছুদিন পর রাজকুমার হরি এই গ্রামে প্রবেশ করে। রাজকুমার হরি গ্রামের ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় গ্রাম প্রধান জ্যোৎস্নাদের বাড়িতে এসে তার উপর জুলুম করছে।
শোনো আসলাম, তোমার মেয়ে কিন্তু সব বিষয়ে নাক গলাচ্ছে। তোমার মেয়েকে সাবধান করে দিও, তা না হলে ভালো হবে না।
ঠিক আছে প্রধান মশাই, আমার মেয়ে আপনার কোন বিষয়ে কিছু বলবে না।
কেন বলবো না? এই গ্রামের মানুষদের ওপর তার নিজের করা আইন চাপিয়ে দেবে, আর আমি কিছু বলবো না? শুনুন প্রধান মশাই, আপনি যদি সাধারণ কৃষকের ওপর বেশি বেশি খাজনা আরোপ করেন, তাহলে কিন্তু আমি চুপ থাকবো না, আমি এর প্রতিবাদ করবই।
দেখলে আসলাম, তোমার মেয়ে কত বেয়াদব হয়েছে। সে আমার সামনে দাঁড়িয়ে আমার বিপক্ষে কথা বলছে।
মাফ করবেন প্রধান মশাই, আমার মেয়ে কথাটা ভুল বলেনি। মহারাজ বলেছে যে জমিতে ফসল ভালো হবে না, সে জমির খাজনা দিতে হবে না, কিন্তু আপনি তো সব জমির খাজনাই নিচ্ছেন, এ তো অন্যায়।
তার মানে তুমি তোমার মেয়েকে সব শিখিয়েছো?
হ্যাঁ, আমার বাবা আমাকে খারাপ কিছু শেখায়নি, তিনি শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। আর হ্যাঁ, আপনি এসব অন্যায় করলে আমি তার প্রতিবাদ করবই।
আমার মুখের ওপর কথা অনেক শুনেছি। এই লাঠিয়াল, কি করছিস? বাপ বেটিকে ধরে নিয়ে চল।
দাঁড়ান প্রধান মশাই,
কে তুমি? তোমার সাহস কি করে হয় আমাকে থামতে বলা?
কারণ আমি এই রাজ্যের বড় রাজকুমার।
রাজকুমার?
হ্যাঁ, আমি রাজকুমার হরি। আমি অনেকক্ষণ হলো আপনার বানানো নিয়ম সম্পর্কে শুনছি।
না রাজকুমার, এই ছোট লোকেরা মিথ্যে কথা বলছে। আমি কোনো আইন তৈরি করিনি।
চুপ করুন আর এখান থেকে চলে যান। আমি পিতাজিকে বলবো এই গ্রামে যেন নতুন প্রধান নিয়োগ করে।
আমাকে ক্ষমা করে দিন রাজকুমার।
এখনই এখান থেকে চলে যান, তা না হলে আরো খারাপ কিছু হতে পারে।
রাজকুমার, আপনি সময় মতো না আসলে আজ আবার কি হতো?
কিছুই হতো না। যার ঘরে এমন সাহসী মেয়ে আছে তার কিছুই হবে না। আমি আপনাদের মেয়ের সাহস ও সৌন্দর্য দেখে মুগ্ধ। আমি আপনার মেয়ের ব্যাপারে পিতাজির সাথে কথা বলবো। তা আমি কি আপনার মেয়ের নাম জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের নাম জ্যোৎস্না।
বাহ, সুন্দর নাম। তাহলে এবার আমি যাই জ্যোৎস্না।
এর মধ্যে রাজার দেওয়া এক মাস সময় শেষ হয়ে যায়। তখন তিন রাজকুমারকে রাজদরবারে হাজির করা হয়।
এবার বলো, তোমরা এই এক মাসে কি কি করেছো?
পিতাজি, এই এক মাসে আমি পুরো রাজ্যের আইন ব্যবস্থা ঠিক করে দিয়েছি। রাজ্য সাধারণ মানুষের উপর যে অন্যায় অত্যাচার হতো এখন থেকে তার হবে না।
মেজ রাজকুমার, এবার তুমি বলো এই এক মাসে কি কি করেছো?
পিতাজি, এই এক মাসে আমি পুরো রাজ্যের শিক্ষা ব্যবস্থা উন্নত করে দিয়েছি। এখন থেকে প্রত্যেক গ্রামে মহল্লায় শিশুরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে।
বেশ ভালো। এবার ছোট রাজকুমার তুমি বলো, এই এক মাসে কি কি করেছো?
পিতাজি, এই এক মাসে আমি পুরো রাজ্যে জলের সংকট দূর করেছি। এখন থেকে আমাদের রাজ্যের কোনো সাধারণ প্রজাদের কষ্ট করে জল নিতে হবে না।
মহামন্ত্রী, তিন রাজকুমার যা যা বলছে সব কি ঠিক?
হ্যাঁ মহারাজ, তিন রাজকুমার একদম ঠিক বলেছে। তিন রাজকুমার মিলে রাজ্যের সব সমস্যার সমাধান করেছে। এতে আমাদের রাজ্যের এখন আশেপাশের সব রাজ্যের চেয়ে বেশি সুখী রাজ্য।
তাহলে তো সবাই এই পরীক্ষায় পাশ করেছে।
পরীক্ষা?
পরীক্ষা?
হ্যাঁ, এটা তোমাদের পরীক্ষা ছিল, আর তোমরা সবাই এই পরীক্ষায় পাশ করেছো। কিন্তু এক রাজ্যে তো তিনজন রাজা থাকতে পারে না, তাই তোমাদেরকে আর একটা পরীক্ষা দিতে হবে। তার আগে আমি তোমাদের তিনজনকে বিবাহ দিতে চাই। তবে তোমাদের যদি কারো কোনো পছন্দের কেউ থাকে তাহলে তার নির্ভয়ে বলতে পারো।
পিতাজি, আমি জ্যোৎস্না নামের একজনকে পছন্দ করি।
জ্যোৎস্না? পিতাজি, আমিও একটা মেয়েকে পছন্দ করি, তার নামও তো জ্যোৎস্না। এত মিল হয় কি করে? আমিও একটা মেয়েকে পছন্দ করি, তার নামও তো জ্যোৎস্না।
বাহ বাহ বাহ, তোমরা তিনজনই জ্যোৎস্না নামের মেয়েদের পছন্দ করেছো। তা তোমাদের জ্যোৎস্নারা কোন কোন রাজ্যের রাজকুমারী?
ক্ষমা করবেন পিতাজি, আমার জ্যোৎস্না কোনো রাজকুমারী না, সে একজন গরিব কৃষকের সাহসী কন্যা।
পিতাজি, আমার জ্যোৎস্নাও কোনো রাজকুমারী না, সে একজন গরিব কৃষকের বুদ্ধিমান কন্যা।
ছোট রাজকুমার, তোমার জ্যোৎস্নাও কি সাধারণ গরিবের মেয়ে?
হ্যাঁ পিতাজি, আমার জ্যোৎস্নাও এক সাধারণ পরিবারের সুন্দরী দয়ালু কন্যা।
সবকিছু এত মিল হয় কি করে? এক এক করে তোমাদের জ্যোৎস্নাদের পরিচয় বলো।
পিতাজি, আমাদের রাজ্যের মধুমতি গ্রামে আমার জ্যোৎস্নার বাড়ি। কি, মধুমতি গ্রামের জ্যোৎস্না? পিতাজি, আমিও তো ওই জ্যোৎস্নার কথাই বলছি।
হ্যাঁ পিতাজি, আমি ওই জ্যোৎস্নার কথাই বলছি।
চুপ করো তোমরা। একটা সাধারণ কৃষকের মেয়েকে নিয়ে তিন ভাই কি শুরু করেছো? এই রাজ্যের রাজা হতে গেলে ওই জ্যোৎস্নাকে ভুলে যাও, কারণ আমি কখনোই চাইবো না এই রাজ্যের রানী একজন সাধারণ কৃষকের মেয়ে হোক।
পিতাজি, আমি সবার ছোট, আমার চেয়ে দাদাদের জ্ঞান দক্ষতা অনেক বেশি। আপনি এই রাজ্য তাদের হাতে তুলে দিন। আমি এই রাজ্যের রাজা হতে চাই না, কিন্তু আমি আমার জ্যোৎস্নাকে চাই, কারণ আমার কাছে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই।
এবার তোমরা বলো, রাজ্য চাই নাকি ওই সাধারণ কৃষকের মেয়েকে চাই?
না পিতাজি, আমার অমন মেয়ে চাই না। আমি এমন কাউকে চাই যার পাশে দাঁড়িয়ে আমি রাজা হয়ে উঠতে পারি।
হ্যাঁ পিতাজি, আমিও রাজা হতে চাই, আর আপনার কথা মতোই কোনো রাজকুমারীকে বিয়ে করতে চাই।
মহামন্ত্রী, এবার বলুন পরীক্ষায় কে পাশ করলো?
মহারাজ, আপনিই ভালো জানেন।
আবার পরীক্ষা ছিল?
হ্যাঁ, এটাও তোমাদের জন্য পরীক্ষা ছিল। প্রহরী, রাজকুমারী জ্যোৎস্নাকে নিয়ে এসো।
পিতাজি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সব বুঝতে পারবে, একটু অপেক্ষা করো।
জ্যোৎস্না?
জ্যোৎস্না?
হ্যাঁ জ্যোৎস্না। আর এই জ্যোৎস্না কোনো সাধারণ ঘরের মেয়ে না, এ হলো সেন রাজ্যের রাজকুমারী। আমি তোমাদের পরীক্ষা করার জন্য রাজকুমারীকে ওখানে পাঠিয়েছিলাম, কারণ আমি জানতাম তোমরা সবাই প্রথম পরীক্ষায় পাশ করবে। তাই তোমাদের দ্বিতীয় পরীক্ষার প্রশ্ন ছিল জ্যোৎস্না, আর এই পরীক্ষায় পাশ করেছে রাজকুমার মোহন, কারণ তার মনে কোনো অর্থের লোভ কিংবা ধনী গরিবের মধ্যে ভেদাভেদ নেই। তাই আমি জ্যোৎস্নাকে রাজকুমার মোহনের সাথে বিয়ে দিয়ে ছোট রাজকুমারকে এই রাজ্যের রাজা ঘোষণা করব। আর বড় রাজকুমার, তুমি হবে এই রাজ্যের প্রধান সেনাপতি, আর মেজ রাজকুমার, তুমি হবে মহামন্ত্রী।
পিতাজি, আপনার সিদ্ধান্ত আমি হাসি মুখে মেনে নিয়ে আমার পরবর্তী দায়িত্ব পালনের জন্য সর্বদা প্রস্তুত রইলাম।
হ্যাঁ পিতাজি, আমিও আপনার সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিয়ে আমার পরবর্তী দায়িত্ব পালনের জন্য সর্বদা প্রস্তুত রইলাম। রাজার সিদ্ধান্ত বড় দুই রাজকুমার হাসি মুখে মেনে নেয়। রাজকুমার মোহনের মনে কোনো লোভ না থাকায় সে রাজ্য ও রাজকুমারী দুটোই পেয়ে যায়। এতে রাজকুমারী জ্যোৎস্নাও অনেক খুশি হয়। এরপর জ্যোৎস্না ও মোহন সুখে শান্তিতে বসবাস করতে থাকে।